সেই পুরনো বাংলোয় রাত কাটানো, যেটাকে সবাই ভুতুড়ে বলতো। সুমন, রাফি আর আমি মাইনাস, আমরা তিনজন অ্যাডভেঞ্চার প্রিয়। তাই এই বাংলোর রহস্য উন্মোচন করার লোভ আমরা সামলাতে পারিনি। বাংলোটা প্রায় একশো বছরের পুরনো। চারিদিকে ঘন বন, আর তার মধ্যে দাঁড়িয়ে আছে বিশাল এক বাড়ি। বাড়ির জানালার কাঁচগুলো ভাঙা, শ্যাওলা পড়া দেয়াল আর মাকড়সার জালে ভর্তি। ভেতরে ঢোকার পর একটা ঠান্ডা অনুভূতি সারা শরীরে শিরশির করে উঠল। পুরনো কাঠের মেঝে থেকে ক্যাচ ক্যাচ শব্দ হচ্ছিল প্রতি পদক্ষেপে। রাফি তার ফোনের টর্চ জ্বেলে দেখছিল চারপাশ। ধুলোর আস্তরণ সবকিছুকে যেন ঢেকে রেখেছে। আমরা একটা বড় ঘরে এসে বসলাম। সেখানে একটা পুরনো ক্যাসকেলের ছবি ঝুলছিল। ছবিটার দিকে তাকাতেই সুমনের মুখটা ফ্যাকাসে হয়ে গেল। সে ফিসফিস করে বলল, দেখ, ছবিটার চোখ কেমন যেন জ্বলজ্বল করছে। আমি আর রাফি হেসে উঠলাম। বললাম, ধুর, ওটা শুধু টর্চের আলো। কিন্তু আমাদের হাসি বেশিক্ষণ স্থায়ী হলো না। হঠাৎ করেই বাইরে থেকে একটা কান্নার আওয়াজ ভেসে এল। প্রথমে আমরা ভাবলাম কোনো পশু হবে, কিন্তু শব্দটা ক্রমশ মানুষের কান্নার মতো মনে হতে লাগলো। রাফি সাহস করে দরজাটা খুলল। বাইরে তখন ঝোড়ো বাতাস বইছে। একটা গাছের ডাল অদ্ভুতভাবে নড়ছিল, যেন কোনো অদৃশ্য শক্তি সেটাকে দোলাচ্ছে। আমরা দরজা বন্ধ করে ভেতরে চলে এলাম। কিন্তু এবার শব্দটা বাড়ির ভেতর থেকে আসতে লাগলো। মনে হচ্ছিল কেউ যেন খুব কাছ থেকে কাঁদছে। আমরা তিনজন একে অপরের দিকে তাকালাম। এইবার ভয়টা সত্যি অনুভব করছিলাম। হঠাৎ করেই ক্যাসকেলের ছবিটা মাটিতে পড়ে ভেঙে গেল, আর সঙ্গে সঙ্গে কান্নার শব্দটা আরো তীব্র হলো। এবার শব্দটা আমাদের ঠিক মাথার উপর থেকে আসছিল। আমরা উপরে তাকালাম। দেখলাম ছাদের দিকে একজন মানুষের ছায়া, কিন্তু কোনো শরীর নেই, শুধু কালো একটা অবয়ব নড়াচড়া করছে। ছায়াটা ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসছে। আমরা সবাই ভয়ে চিৎকার করে উঠলাম। ছুটতে ছুটতে আমরা বাংলোর বাইরে চলে এলাম, কিন্তু বাংলোর গেটটা তালা দেওয়া, কে দিয়েছে জানি না। আমরা বারবার ধাক্কা দিতে লাগলাম, কিন্তু কোনো লাভ হলো না। আর তখনই বাংলোর ভেতরে সব জানালা একসঙ্গে খুলে গেল, আর সেই ছায়াটা এবার বাংলোর বারান্দায় এসে দাঁড়াল। সে তার হাত উঁচু করে ইশারা করছিল যেন আমরা তার কাছে ফিরে যাই। আমরা আর দেরি করলাম না, গেটের উপর দিয়ে লাফিয়ে পালিয়ে এলাম। সেদিন থেকে আমাদের সেই বাংলোর রহস্য জানার ইচ্ছা চিরতরে মরে গেছে। আমরা আর কোনোদিন সেই বাংলোর দিকে ফিরেও তাকাইনি। কিন্তু মাঝে মধ্যে রাতের বেলায় আমি এখনো সেই কান্নার শব্দটা শুনতে পাই। আর আমার মনে হয় সেই ছায়াটা এখনো বাংলোর বারান্দায় দাঁড়িয়ে আমাদের ফিরে যাওয়ার অপেক্ষায় আছে।